Welcome back to my YouTube channel. Part two নিয়ে আমি আবার চলে এলাম তোমাদের কাছে। তো কালকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা লঞ্চে উঠছিলাম, দেখতেই পাচ্ছিলে কতটা পরিমাণে ভিড় ছিল। তো এখন আমরা চলে এসেছি সোনাখালি এবং লঞ্চে আমরা সবাই মিলে উঠেও পড়েছি আর সবাই বসেও পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অলরেডি আমাদের লঞ্চ তো ছেড়ে দিয়েছে। চলো এবার তোমাদেরকে নিচ থেকে ঘুরিয়ে আনি। আমরা চলে এসেছি নিচে। এবার তো তোমরা দেখতেই পাচ্ছ কতকগুলো বেড ফেলা আছে, এখানে একটা বাথরুমও রয়েছে। আর এই ছোট ছোট জানলাগুলো থেকে বাইরের প্রকৃতি দেখতে অসাধারণ লাগছিল। আচ্ছা চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাইরেটা কেমন লাগছে দেখতে। এরপর আমাদেরকে welcome drinks দেয়, দেন তারপরে আমরা পেয়ে যাই গরম গরম কচুরি, আলুর দম আর একটা করে রসগোল্লা। এরপর আমাদের খাওয়া শেষ হতে না হতেই আমরা পেয়ে যাই গরম গরম টি। কিছুক্ষণ পরেই চলে আসে আমাদের কাছে গরম গরম আমুদি মাছ ভাজা। আর গরম গরম মাছ ভাজা খেতে খেতে এই বোটে জার্নি উফ আলাদাই শান্তি। তার কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেছিলাম গোসাবাতে। আমরা পৌঁছে গেছি বেকন বাংলোতে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এবং বেকনের সাথে বসে চা খেয়েছিলেন। চলো তোমাদেরকে ভেতরটাও ঘুরিয়ে দেখাই, কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ বসে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং বেকন সাহেব। আর এই যে তাদের বাংলো, চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে আনি। আর এখানে সেরকম দেখার মতো কিছুই নেই, ভেতরে কিছুই ছিল না, দরজা বন্ধ করা ছিল। এরপরে আবার আমরা চলে আসি এবং লঞ্চে উঠে যাই। আর এখানে আমি বসে বসে জাস্ট ফিল করছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরপরে আমাদের কাছে চলে আসে গরম গরম ভাত, তারপরেই চলে আসে ডাল, তারপরে চলে আসে বেগুন ভাজা, দেন আসে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট, এরপরেই চলে আসে গরম গরম ইলিশ মাছের ঝাল। দেখো দেখেই তো জিভে জল আসছে, তাই না? তারপরেই চলে আসে গরম গরম বাগদা চিংড়ি, আর চিংড়িগুলো খেতে অসাধারণ ছিল। তারপরেই সব শেষে চলে আসে চাটনি আর পাঁপড়। তো আমাদের লাঞ্চ তো এখানেই শেষ। এবারে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এবার বাঘের সন্ধানে তো আমরা ঘুরছি, জানি না বাঘ দেখতে পাবো কি না। তো তারপরেই আমাদের বিকেল হতে না হতেই আমাদের হাতে চলে আসে পেয়ারা, সাথে একটা করে আপেল।
এরপরে আমরা চলে যাই পাখিরালয় নামে একটা দ্বীপে। সেখানে গিয়ে আমরা এই হোটেলটার মধ্যে ছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সবুজের মাঝখানে এই হোটেলটা দেখতে কতটা সুন্দর লাগছিল। তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম বাজারের দিকে। বাজার থেকে ফিরেই আমরা দেখি যে আমাদের জন্য ঝুমুর ডান্সাররা সবাই ওয়েট করছে। তারপরে আমরা বসে যাই ঝুমুর ডান্স দেখতে। তারপর আমরা সবাই মিলে চলে যাই ওদের সাথে একটু ডান্স করে নিতে। তো আমরা সবাই মিলে ভীষণ এনজয় করছিলাম। আর এখানে তো আমরা প্রচুর পরিমাণে নাচানাচি করেছি, সেটা তোমরা ভিডিওতে খুব ভালো করেই দেখতে পাবে। উফ, তো অনেক নাচানাচি করার পর এখানে এসে দেখি আমাদের জন্য অলরেডি টেবিল চেয়ার রেডি হয়ে গেছে। আর আমাদের কাছে এখন চলে এসেছে গরম গরম চাউমিন। আর আমাদের এখানে ডিনারে ছিল ভাত, আলু ভাজা, ডাল, আর ছিল গরম গরম মাটন কষা, তার সাথে ছিল চাটনি। গুড মর্নিং গাইজ। তো ভোর ভোর ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি বেড়াতে যাওয়ার জন্য। এই দেখো, আমি তো একদম রেডি হয়ে গেছি আর আমার মাও রেডি হয়ে গেছে। আর আমার পাশে ছিল একটা ছোট বনু, সেও রেডি হয়ে গেছে। চলো এবার আমাদের বেড়াতে যাওয়ার পালা। ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ যতজন হেঁটে হেঁটে আসছে, ওরা সবাই কিন্তু আমাদের সাথে এসেছে। আমরা এতজন মিলে বেড়াতে এসেছি। চলো তারপর এবার আমরা সবাই মিলে লঞ্চে উঠে গেছি। লঞ্চে উঠেই সকাল সকাল আমরা পেয়ে গেছিলাম গরম গরম চা আর বিস্কিট। তারপরে আমরা চলে আসি সজনেখালিতে। এরপরে আমরা ভেতরে যাই। ভেতরে ঢুকেই আমরা দেখতে পাই আমাদের বাঘমামা আমাদেরকে নমস্কার করে স্বাগতম জানাচ্ছেন। আর এখানে এসে আমরা অনেক ধরনের গাছ দেখি। তারপরে এই কচ্ছপগুলোর সাথে আলাপ হয়, বাট এই কচ্ছপগুলো একটাও কিন্তু রিয়েল নয়, ঠিক আছে? আচ্ছা সবাইকে টাটা। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তারপরে আবার পার্ট থ্রি নিয়ে কালকে তোমাদের সাথে আমি দেখা করছি। তো আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe আর পাশে থাকা বেল আইকন ক্লিক করতে একদম ভুলবে না, ঠিক আছে? টাটা।